এই ভিডিওটা দেখলে আশা করছি তোমরা বুঝতে পারবে এই যে দীর্ঘদিন তোমরা পরিশ্রম করে যাচ্ছ একটা ইউটিউব চ্যানেলে, যে দীর্ঘদিন পরিশ্রম করছো, আদৌ কি তোমাদের চ্যানেল তোমরা Monetize করতে পারবে কি পারবে না, এই ছটা অপশনের মাধ্যমে তোমরা জানতে পারবে। যদি তোমাদের ওয়াইটি স্টুডিওতে এই ছটা অপশন তোমরা চেক করে নিতে পারো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে তোমাদের channel monetize হবে কি হবে না। আজকে এই ভিডিওতে আমি তোমাদের যে ছটা অপশনের কথা বলবো, এই অপশনগুলো যদি তোমরা জানো, আর ইউটিউবে এদিক ওদিক তোমাদের কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তো যাই হোক, কি সেই ছটা অপশন আজকে এই ভিডিওতে তোমাদের বলবো। ওয়াইটি স্টুডিও থেকেই কিন্তু তোমরা অ্যানালিটিক্স করতে পারবে এই ছটা অপশন। এই ছটা অপশন যদি তোমরা তোমাদের চ্যানেলে দেখতে পাও বা এই ছটা জিনিস যদি তোমরা ভালোভাবে অ্যানালিটিক্স করতে পারো, তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল খুব সহজে Monetize করতে পারবে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম হলে তোমরা কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে নিশ্চিন্তে যোগাযোগ করো। তবে হ্যাঁ, প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করো, সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, যাদের আসা পসিবল হচ্ছে না, অনলাইনের মাধ্যমে আমরা তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর আমার অ্যাড্রেস হচ্ছে বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনেও তোমরা তোমাদের প্রবলেম সলভ করতে পারো। তবে দেখো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, ভিডিও দেখে তোমরা সলভ করার চেষ্টা করবে। তাও যদি বুঝতে না পারো আমার সাথে যোগাযোগ করো। পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি, আমি অবশ্যই ফিজ নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে কি সেই ছটা সেটিংস সেটা আমরা আজকে চেক করে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো, সবার প্রথম বলি, এই যে ওয়াইটি স্টুডিও, এই ওয়াইটি স্টুডিওতে গেলে আমরা প্রচুর অ্যানালিটিক্স করি, ঠিক আছে? আমরা আমাদের চ্যানেলে সকলেই জানি যে আমাদের চ্যানেল যখন মনিটাইজেশন হয় তার জন্য আমাদের কত সাবস্ক্রাইবার প্রয়োজন। আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন, 1K subscriber প্রয়োজন। আর আমাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন, 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন, তাই তো? 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। আর লং ভিডিও চ্যানেলে এই 1000 সাবস্ক্রাইবারটা তো প্রয়োজন, তার সাথে কি প্রয়োজন? 10 মিলিয়ন ভিউজ প্রয়োজন, ঠিক আছে? 10 মিলিয়ন ভিউজ প্রয়োজন। কিন্তু এখন প্রশ্ন, এই 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেও কিন্তু চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না তোমরা, যদি তোমরা এই ছটা অপশন সঠিকভাবে অ্যানালিটিক্স না করো। তোমাদের ওয়াইটি স্টুডিওতে যদি এই ছটা অপশনের মধ্যে থেকে একটা অপশনও যদি বাদ যায়, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে না। এখন দেখো, ইউটিউবে কিন্তু অনেকেই অনেক শর্টকাট পদ্ধতি অবলম্বন করো। যেমন আজকে একটি চ্যানেল এসেছিল, সেই চ্যানেলে দুটো স্ট্রাইক এসেছে এবং আরো একটা স্ট্রাইক যদি আসে তাহলে কিন্তু চ্যানেল Delete হয়ে যাবে, কপিরাইট স্ট্রাইক এসেছে, ঠিক আছে? তো সে কি ভুল করেছিল সেটাও আমি তোমাদের এই ভিডিওর মধ্যে ডিসক্রাইব করবো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো, সবার প্রথম বলি, আমরা তো ইউটিউবে দীর্ঘদিন ধরে পরিশ্রম করি, ঠিক আছে? আমরা একটা চ্যানেল যখন চালাচ্ছি, সেই চ্যানেলটা মনিটাইজেশন করারই আমাদের মেন লক্ষ্য থাকে। কিন্তু তোমার লক্ষ্য কিন্তু শুধু মনিটাইজেশন করা থাকলে হবে না, তোমার লক্ষ্য রাখতে হবে যে তোমার ভিউজ কিভাবে বাড়বে, তোমাদের চ্যানেলে ভিউজ কিভাবে বাড়বে। তো এই ভিউজ যদি বাড়ে, তাহলে সেখানে যদি লং ভিডিও চ্যানেল হয় ওয়াচ টাইমও বাড়বে এবং সাবস্ক্রাইবারও তার সাথে বাড়বে, ঠিক আছে? যদি লং ভিডিও চ্যানেল হয়, যেরকম তোমার ভিউজ বাড়বে তার সাথে কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবারও বাড়বে, ঠিক আছে?
এইবারে বলি যে যদি শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে ভিউজে ফোকাস করলে 10 মিলিয়ন ভিউজও হবে। আজকে যেমন একটি চ্যানেল এলো, সেই দিদিভাই আমার কাছ থেকে প্রায় 8 থেকে 9 মাস আগে চ্যানেল খুলে নিয়ে গেছে, কিন্তু তার চ্যানেল Monetize করতে পারেনি। কেন করতে পারেনি? কারণ কি তুমি বলো, 8 থেকে 9 মাস আগে যে চ্যানেলে তুমি কাজ করছো সেখানে বর্তমানে এখন তোমার 22টা সাবস্ক্রাইবার। তাহলে তোমাকে কি বুঝতে হবে, তোমার কন্টেন্ট প্রপার হচ্ছে না, থাম্বনেল প্রপার হচ্ছে না, তোমাকে কন্টেন্ট ইমপ্রুভ করতে হবে। একটা চ্যানেলে যদি তুমি 3 মাস কাজ করছো, ম্যাক্সিমাম তুমি 3 মাস কাজ করবে, ঠিক আছে, সেই চ্যানেলে মোটামুটি তোমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে না, বা 10-12টা সাবস্ক্রাইবার এসে থেমে যাচ্ছে, বা 50টা সাবস্ক্রাইবার এসে থেমে যাচ্ছে, তাহলে তোমাকে তোমার কন্টেন্ট ইমপ্রুভ করতে হবে বা অন্য কন্টেন্টের উপরে ফোকাস করতে হবে। এই কন্টেন্ট তোমার চলছে না, অডিয়েন্স পছন্দ করছে না, এটাকেই তোমাকে ভাবতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এইবারে বলি যে নাম্বার 1 কি সেটিংস আছে। এই যে নাম্বার 1 যে অপশনটা, সেটা আমি তোমাদেরকে ডিরেক্ট নিয়ে চলে যাবো ইউটিউব স্টুডিওতে। চলো দেখতে থাকো। তো এখানে দেখো সবার প্রথম আমি চলে এলাম ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে। তো ওয়াইটি স্টুডিওতে এসে তোমরাও দেখতে পাবে তোমাদের চ্যানেলে কত সাবস্ক্রাইবার হয়েছে, এখান থেকে দেখতে পাবে কত ভিউজ হয়েছে, এখান থেকে দেখতে পাবে কত ওয়াচ টাইম হয়েছে, আর এখান থেকে দেখতে পাবে কত সাবস্ক্রাইবার হয়েছে যাদের চ্যানেল Monetize হয়ে গেছে, ঠিক আছে। লাস্ট 28 দিনের সাবস্ক্রাইবারটাও তোমরা দেখতে পাবে। তো এরপরে দেখো এখানে আমি চলে যাচ্ছি ডিরেক্ট অ্যানালিটিক্স অপশনে, ঠিক আছে। এই অ্যানালিটিক্স অপশনে যে নতুন আপডেটটা এসেছে এই নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি, তো তোমরা যারা যারা দেখোনি আজকে আবার এই ভিডিওটা দেখে নাও। তো দেখো এখানে অডিয়েন্স অপশনে চলে যাবে, এটা কিন্তু নতুন আপডেট এসেছে, আগে কিন্তু এই আপডেট ছিল না, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাবে, এই যে এখানে তোমরা দেখতে পাবে মান্থলি অডিয়েন্স, তোমার চ্যানেলে মান্থলি অডিয়েন্স কত আছে। আরেকটা নিচে যেটা দেখতে পাবে যেটা হচ্ছে audience by watch behaviour, audience by watch behaviour, এই অপশনটার মানে কি, এখানটায় তোমরা যখনই ক্লিক করবে এখানে তোমরা দেখতে পাবে কিছু ডাটা আছে। তো দেখো এখানে তোমরা সবার প্রথম দেখতে পাবে নিউ ভিউয়ার্স, মানে কি watch for the first time, মানে যারা প্রথমবার তোমার ভিডিও দেখছে। তো আমার চ্যানেলের নতুন ভিউয়ার্সই কিন্তু বেশি, এখানে যেটা গ্রাফ আমি দেখতে পাচ্ছি নতুন ভিউয়ার্স বেশি, তার মানে তোমরা চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছো বেশিরভাগ অডিয়েন্সই কিন্তু আমার দেখো না। তো এখানে দেখো কত আছে, 1,04,000 সামথিং এরকম অডিয়েন্স যারা নতুন যুক্ত হয়েছে, ঠিক আছে। তারপর আছে ক্যাজুয়াল ভিউয়ার্স, এই ক্যাজুয়াল ভিউয়ার্স মানে কি watched up to 5 months over the past year, ঠিক আছে, মানে 5 মাস মতন দেখেছে আমার এই ভিডিও, 5 মাস মতন দেখেছে, তারা কতজন, 47,000 জন। এরপর দেখো regular viewers watch in 6 or more month over the past year, তো এখানে দেখো 6 মাসেরও বেশি যারা দেখেছে মাত্র 8,400 জন। মানে বুঝতে পারছো আমার চ্যানেলে 76,000 সাবস্ক্রাইবারের মধ্যে রেগুলার ভিউয়ার্স মাত্র 8,400। তাহলে কোথা থেকে ভিউজ আসবে? এর কারণটা হচ্ছে আমার নিজের দোষে, কারণ তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো এবং হোয়াটসঅ্যাপে রিপ্লাইটা তোমরা সহজে পেয়ে যাও, যার জন্য আমার ভিডিও দেখো না। তো যাই হোক, এরপরে আমি দেখছি কি স্টেপ নেওয়া যায়। তো সহজে তোমাদের দেখো হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই তাদেরকেই দেবো যারা টেকনিক্যালি কোনো প্রবলেম নিয়ে আমাকে জিজ্ঞাসা করবে। ভিডিও রিলেটেড আমি অলরেডি ভিডিও বানাচ্ছি, সেই রিলেটেডই যদি প্রশ্ন করো এবং তোমরা ভিডিও না দেখো, এখানে অলরেডি ইউটিউব আমাকে ডাটা দিয়ে দিচ্ছে, তো জেনে শুনে আমি আমার চ্যানেলটার ক্ষতি করছি হিসেব মতন, ঠিক না? যাই হোক, এরপরে দেখো এখানে কি আছে, ব্যাক করছি। ব্যাক করার পরে এখানে তোমাকে আরেকটা জিনিস বুঝতে হবে যে এই যে নিচে What your audience watches বলে একটা অপশন আছে, what your audience watches. দেখো আমরা যখন নতুন ইউটিউবে কাজ করি, আমাদের যখন নতুন চ্যানেল হয়, তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা কি টপিকের উপরে ভিডিও করব বা কোন কোন টপিক আমরা কভার করলে আমাদের ভিডিওতে প্রপার ভিউজ আসবে। তো যখন তুমি চ্যানেলটায় 1 থেকে 2 মাস কাজ করবে, 3 মাস কাজ করবে, তখন কিন্তু তোমার এখানে একটা ডাটা শো হবে, ঠিক আছে, যে কোন কোন টপিকের ভিডিও তোমাকে বানাতে হবে, কোন কোন টপিকের ভিডিও বানালে অডিয়েন্স তোমার ভিডিও দেখবে, সেখানে তোমরা এখানে দেখতে পাবে হোয়াটস your audience watches. তো এখানটা তোমরা ক্লিক করবে, ক্লিক করলে দেখবে এই ভিডিওগুলো তোমার শো করছে। তো এই সব ভিডিও অডিয়েন্স দেখতে পছন্দ করে, তাহলে এদের মতন ভিডিও তোমাকে বানাতে হবে, বানালে কিন্তু তোমার একটা প্রপার ভিউজ আসবে, ঠিক আছে। এরপরে এই যে অপশনগুলো বহু চ্যানেলে দেখাবে না, কেন দেখাবে না, এখানে লেখা থাকবে not enough data বলে, ঠিক আছে। তো not enough data, এটার মানে কি বোঝাতে চাইছে ইউটিউব, এটার মানে এটাই বোঝাতে চাইছে যে তোমাকে আরো ভালো করে কাজ করতে হবে, তোমাকে আরো প্রপার ভিউজ আনতে হবে, চ্যানেলটাতে আরো গ্রোথ আনতে হবে, তবে কিন্তু ইউটিউব তোমাকে এই ডাটাটা দেবে। আগে তোমাকে পরিশ্রম করতে হবে, তারপরে ইউটিউব তোমাকে রাস্তা দেখাবে, ঠিক আছে। এরপরে এখানে দেখাচ্ছে চ্যানেল your audience watches, এই চ্যানেলের ভিডিওগুলো তোমার অডিয়েন্স দেখে, তাহলে কিন্তু তোমাকে এই রকম টপিকের ভিডিও কভার করতে হবে। তোমাদের চ্যানেলে আলাদা দেখাবে, আমার চ্যানেলে দেখো এখানে আলাদা দেখাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো এখানে আমি তোমাদের বলে দিলাম 1 নম্বর যে অপশনটা অলরেডি বলে দিলাম, 1 নম্বর এবং 2 নম্বর অপশন। তাহলে আমরা দুটো অপশন কিন্তু জেনে নিলাম, ঠিক আছে, 1 নম্বর এবং 2 নম্বর অপশন জেনে নিলাম। এরপর 3 নম্বর যে অপশন, সেই 3 নম্বর অপশনটা কি সেটা এবার দেখে নাও। তোমরা চলে যাবে তোমাদের চ্যানেলের ড্যাশবোর্ড, ঠিক আছে। ড্যাশবোর্ডে গিয়ে এখানে তোমরা এই যে ওয়াচ টাইম যে লেখাটা আছে এখানটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এইখানটায় তোমরা দেখতে পাবে এই যে ওয়াচ টাইম বলে, এই ওয়াচ টাইমে ক্লিক করবে। এই ওয়াচ টাইমে ক্লিক করার পরে এখানে তোমরা দেখবে 365 দিন, এই 365 দিনে ক্লিক করবে। এখানে আমার 365 দিনে দেখো 1,98,665 ঘন্টা ওয়াচ টাইম দেখাচ্ছে। ক্লিয়ার হলো? তাহলে তোমাদের চ্যানেলে যখন এখানটায় 4000 ঘন্টা দেখাবে তখন তোমরা channel monetize করতে পারবে, কিন্তু সেটা কোন চ্যানেলের জন্য সেটাও বলছি, ভিডিওটা দেখতে থাকো। তো এখানে তোমাদের বহু চ্যানেলে দেখাবে 500 ঘন্টা, 600 ঘন্টা এরকম কিন্তু দেখাবে, 500 600 এরকম করে কিন্তু দেখাবে, 500 ঘন্টা 600 ঘন্টা এরকম দেখাবে। তো যখনই এইখানে দেখবে এই সিম্বলটা তোমাদের গ্রিন কালার দেখাবে, ঠিক আছে, যখন তোমাদের চ্যানেলের বয়স 1 বছর হয়ে যাচ্ছে তো তখন কিন্তু এখানে দেখবে গ্রিন কালার দেখাচ্ছে, ঠিক আছে। তো তখন বুঝবে তোমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হতে চলেছে, তোমার ভিডিও কিন্তু ইউটিউব একসময় ভাইরাল করতে চলেছে। আরেকটা জিনিস দেখবে এখানে 7 ডেজে ক্লিক করবে, 7 ডেজে ক্লিক করার পর এখানটাও দেখবে এই যে সিম্বলটা গ্রিন কালার দেখাচ্ছে, তখনও বুঝবে যে তোমার চ্যানেল রেসপন্স করছে, ভালো রেসপন্স করছে, ভিউজ হয়তো কম আসছে কিন্তু ভালো রেসপন্স করছে। তাহলে তোমাকে প্রপার পরিমাণে ভিডিও আরো আপলোড করে দিতে হবে, আরো সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে হবে। লাস্ট 28 দিনেও যখন তোমরা চেক করবে এখানে দেখবে এই যে about the same as the usual 14.5K and 18.3K, মানে আমার আগের মাসেও যা এসছে অ্যাভারেজ একটা সেমই এসছে, ঠিক আছে, যে অ্যাভারেজ যে ওয়াচ টাইমটা।
ওয়াচ আওয়ার্স বলতে পারো তোমরা। তো যাই হোক, এরপরে দেখো এখানে যে 365 দিন ক্লিক করলাম, আমি তোমাদের বললাম বহু চ্যানেলে দেখাবে, আবার বহু চ্যানেলে দেখাবে না। কোন কোন চ্যানেলে এই 4000 ঘন্টা যদি দেখায় তবে Monetize করতে পারবে? যারা লং ভিডিও আপলোড করো, যারা লং ভিডিও আপলোড করো তাদের চ্যানেলে যদি এখানে 4000 ঘন্টা ওয়াচ টাইম দেখায় তবেই channel monetize করতে পারবে। কিন্তু যাদের শর্ট ভিডিও চ্যানেল তাদের কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয় না, তাদের চ্যানেলে ওয়াচ টাইম কাউন্ট হয় না, তাদের চ্যানেলে কি কাউন্ট হয়? এই ভিউজ কাউন্ট হয়, তাদের চ্যানেলে ভিউজ কাউন্ট হয়, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখতে হবে, তাদের চ্যানেলে ভিউজ কাউন্ট হয়, ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় না। তো যাই হোক, তারা কি করবে? তারা জাস্ট ব্যাক করবে, ব্যাক করে কন্টেন্ট অপশানে যাবে, এই কন্টেন্ট অপশানে যাবে, কন্টেন্ট অপশানে গিয়ে এখন কিন্তু ভিউজ দেখার নিয়ম সম্পূর্ণ বদলে গেছে, কন্টেন্ট অপশানে যাবে, গিয়ে এখানে শর্ট অপশানে ক্লিক করবে। শর্ট অপশানে ক্লিক করার পরে এখানে একটু ব্যাক করবে, জাস্ট মুভ করবে, এখানে এঙ্গেজ ভিউজ বলে দেখতে পাবে একটা ট্যাব। এই এঙ্গেজ ভিউজ ট্যাবে তোমরা ক্লিক করবে 90 দিনে। এইখানে যদি তোমাদের এই সিম্বলটা গ্রিন কালার দেখায়, এই যে 17% লেস দেন, কারণ আমি তো আমার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করি না, তো এখানে দেখবে তোমাদের 10 মিলিয়ন, 1 কোটি ভিউজ বা 30 লাখ, 30 লাখ যদি দেখায় হাফ Monetize হবে, 1 কোটি যদি দেখায় তোমাদের ফুল Monetize হবে। ক্লিয়ার হলো? তাহলে আমরা 3 নম্বর অপশনও বুঝতে পেরে গেলাম। এইবার আসি 4 নম্বর যে অপশন। তো দেখো 4 নম্বর যে অপশন, এখানে তোমরা চলে যাবে কন্টেন্ট অপশন, ঠিক আছে? কন্টেন্ট অপশনে গিয়ে তোমরা তোমাদের যে কোনো একটা ভিডিওতে ক্লিক করবে। তো চলো আমি ভিউ অল অপশনে গিয়ে এই ভিডিওটায় ক্লিক করছি। ক্লিক করার পর এখানে ভিডিওটা ক্লিক করলাম। এখানে দেখো তোমাদের যাদের channel monetize হয়ে গেছে, এখানে তো Monetize অন বলে লেখা দেখাবেই, এটা ন্যাচারাল ব্যাপার। এখানে তোমরা একটা জিনিস দেখতে পাবে রেস্ট্রিকশন বলে। এই রেস্ট্রিকশনের পাশে দেখবে নান বলে অপশন আছে। এই যে নান বলে অপশন, এটা যেন প্রত্যেকটা ভিডিওতে তোমাদের থাকে। যদি কপিরাইট থাকে তাহলে কিন্তু চ্যানেল যখন Monetize হবে তখন কিন্তু তোমরা সেই ভিডিওগুলোতে মনিটাইজেশন পাবে না। তাহলে রেস্ট্রিকশন কিন্তু আমাদের অবশ্যই নান থাকতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু আমাদের channel monetize পাবে। যদি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে রেস্ট্রিকশন নান থাকে তাহলে কিন্তু একদম নিশ্চিন্তে থাকো, তোমাদের চ্যানেল তোমরা মনিটাইজেশন পেয়ে যাবে। এরপর ব্যাক করছি, ব্যাক করে আমরা যে কোনো একটা ভিডিওতে ক্লিক করছি, নেক্সট ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে তোমরা দেখবে, দেখো আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটা 1 নম্বরে র্যাঙ্ক করছে এবং ভিডিওটার একটাই সিম্বল জাস্ট আপে আছে। দেখো এই ভিউজের সিম্বলটা শুধু আপে আছে, বাকিগুলো কিন্তু রাইট সাইন আছে, বাকিগুলো রাইট সাইন আছে। তোমরা চেক করবে তোমাদের চ্যানেল যখন নতুন হয়, দেখো আমার চ্যানেলে একটা প্রপার ভিউজ আছে, যার জন্য কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি একটা অ্যাভারেজ ভিউজ আমি পাচ্ছি, তাও তুলনামূলকভাবে অনেক কম পাচ্ছি। তোমাদের তো আমি দেখিয়ে দিলাম যে আমার রেগুলার ভিউয়ার্স নেই বলতে গেলেই চলে। তো এখানে তোমরা প্রত্যেকটা সিম্বল, এই যে এই সিম্বলগুলো এখানে যেরকম তীর চিহ্নটা সোজা আছে, ঠিক আছে, ওপরের দিকে উঠে আছে, তোমরা এইটাকে কিন্তু মেনটেন করার চেষ্টা করবে। এইরকম যদি ডাউন থাকে তাহলে বুঝবে তোমার চ্যানেল মনিটাইজেশন হতে, প্রত্যেকটা ভিডিওতে যদি এরকম ডাউন থাকে, একটা দুটো হলো ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যদি ডাউন থাকে তাহলে বুঝবে তোমার চ্যানেল মনিটাইজেশন হতে বহুদিন বাকি। আর যদি এরকম আপের সিম্বল থাকে তাহলে বুঝবে হ্যাঁ এইবারে তোমার চ্যানেল কিন্তু গ্রো হতে শুরু করে দিয়েছে, খুব কম দিনেই কিন্তু তুমি তোমার চ্যানেলটা Monetize করতে পারবে যদি প্রপার কাজ করে থাকো। আর রাইট সাইন যদি পড়ে তাহলে বুঝবে যে অ্যাভারেজ একটা ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিকঠাক আছে। এই যে দেখো এখানে দেখো, people are choosing to watch this video as often as your other videos, the click through rate CTR is looking good. Clear? মানে যে যদি তোমার তীর চিহ্নটা ওপর দিকে থাকে, এখানে যে অ্যাভারেজ যে ভিউজ আছে, এই যে ভিউজের তীর চিহ্ন বলো, ইমপ্রেশন, ক্লিক থ্রু, তাহলে বেটার। আর যদি রাইট সাইন পড়ে তাহলে গুড, আর যদি একদম ডাউন হয় তাহলে কিন্তু একদম খারাপ, ঠিক আছে? তোমাদের নতুন চ্যানেলে যদি এরকম হয় তাহলে তোমাদের কন্টেন্টের উপর আরো ফোকাস করতে হবে, আরো সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে হবে, নাহলে কিন্তু channel monetize করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, ঠিক আছে? এরপরে বলি নেক্সট যে অপশন, দেখো তোমরা তো তোমাদের চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছ, কন্টিনিউ কাজ করে যাচ্ছ, নিজস্ব কন্টেন্টই যদি না আপলোড করো তাহলে Monetize কি করে পাবে? এখানে দেখাচ্ছে রেস্ট্রিকশন নান, কিন্তু তোমাদের চ্যানেলে সেটা নিজস্ব কন্টেন্টই নয়, তোমাদের ফোন থেকেই সেই ভিডিওটা শুট করা নেই, অন্য জায়গা থেকে নিয়েছো, নিয়ে আপলোড করেছো, কোনো কপিরাইট দেবে না ইউটিউব। কিন্তু যখন channel monetize করতে যাবে তখনই আসবে কি রিইউজড কন্টেন্ট, তখনই আসবে রিইউজড কন্টেন্ট, মানে রি আপলোড করা ভিডিও। এই রিইউজড কন্টেন্ট বর্তমানে 2025-এ কিন্তু প্রচুর আসছে। এই রিইউজড কন্টেন্ট থেকে কিন্তু একদম সাবধান হও। আর প্রথমেই আমি ভিডিও প্রথমে বলেছিলাম যে একটা চ্যানেল, আজকে যে চ্যানেলটি এসেছিল দুটো কপিরাইট স্ট্রাইক এসছে, আর একটা এলেই কিন্তু চ্যানেল Delete হয়ে যাবে। কি করেছে সে? অন্যের ভিডিও লাইভে চালিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু তার চ্যানেলে দুটো কপিরাইট স্ট্রাইক এসছে, আরও একটা যদি আসে তাহলে তার চ্যানেলটাই পুরো Delete হয়ে যাবে। তাহলে আমাদের এইরকম ভাবে ভিডিও আপলোড করে সাবস্ক্রাইবার গেইন করা বা ভিউজ জেনারেট করার মানে কি, যদি আমার চ্যানেলটাই না থাকে? তো আমি সবসময় ওই জন্য তোমাদের সাজেস্ট করি যে নিজস্ব কন্টেন্ট দাও, এই রিউজ থেকে বাঁচো বা ভায়োলেশন অফ Monetization Policy থেকে বাঁচো, ঠিক আছে? ক্লিয়ার করতে পারলাম এটা? তো যাই হোক, এইভাবে তোমরা কাজ করো প্রপার ভাবে, যদি তোমরা channel monetize করতে চাও এই জিনিসগুলো মাথায় রাখো। এরপরে নেক্সট যে 6 নম্বর যে অপশানটা, এটা সব থেকে ভাইটাল একটা জিনিস। তোমরা দেখবে তোমাদের চ্যানেলে লং আর শর্ট দুটোই তোমরা আপলোড করছো, কিন্তু তোমরা আলটিমেট ভিউজ কোনো জায়গা থেকেই পাচ্ছ না, ঠিক আছে? তো কোনো জায়গা থেকেই তোমরা যদি ভিউজ না পাও তাহলে channel monetize কি করে করবে? যে কোনো একটা কন্টেন্টের উপর ফোকাস করো, ঠিক আছে? তো যদি শর্ট করো তো শর্টের উপরে ফোকাস করো, যদি লং করো তো লং এর উপরেই ফোকাস করো। এবারে অনেকে শর্ট ভিডিও আপলোড করো, তো শর্ট ভিডিও আপলোড করে তোমাদের লাস্ট 90 ডেজে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করা সম্ভব হয় না, তাহলে লাইভ করে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো। লাইভ করে ওয়াচ টাইম কমপ্লিট করলে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে খুব সহজেই Monetize করতে পারবে। এবং সিম্বল কোথা থেকে দেখবে, তোমাদের ওয়াচ টাইম কোথা থেকে দেখবে, যখন তোমরা লাইভ করবে এই আর্ন অপশন থেকে দেখবে, ঠিক আছে? আর্ন অপশন থেকে তোমরা তোমাদের দেখবে ওয়াচ টাইম যুক্ত হচ্ছে, সেটা সঙ্গে সঙ্গে হবে না, ধরো আজকে লাইভ করলে কালকেই যুক্ত হয়ে গেল এমনটা নয়, মোটামুটি 6 থেকে 7 দিন সময় লাগবে, তারপরে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? আর শর্ট চ্যানেলেও কিন্তু সেম এইভাবেই দেখবে, কন্টেন্ট অপশানে যাবে, গিয়ে এখানে ভিউ অল অপশানে যাবে, এখান থেকে তোমরা দেখবে এই যে শর্টেরও কিন্তু সেম এইভাবেই তোমরা দেখবে যে তোমাদের এই যে দেখো এখানে আমি লাস্ট যে শর্টটা আপলোড করেছি, দেখো আমার প্রত্যেকটা সিম্বল কিন্তু আপে আছে, প্রত্যেকটা সিম্বল আপে আছে, আর একটা রাইট সাইন আছে যেটা হচ্ছে লাইক সিম্বলটা, বাকি কিন্তু অ্যাভারেজ পার্সেন্টেজ। প্রত্যেকটা ভিডিওর ভিডিও পারফরমেন্স তোমরা চেক করবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে তোমাদের ভিডিওতে আদৌ ভিউজ আসছে কি, তোমাদের ভিডিওতে কি ইমপ্রুভ করা উচিত, কি ইমপ্রুভ করা উচিত না, এইগুলো কিন্তু তোমাদের চেক করতে হবে, ঠিক আছে?
তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড হলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।